আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম, যেটা আমরা সবাই বা আমরা যারা ছাত্রছাত্রীদেরকে পড়াই, অনেক ছাত্রছাত্রীদেরকে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনি কি টেন্স পারেন নাকি না, সবাই এক কথায় উত্তর দিয়ে দেয় আমি টেন্স পারি। এটা বলারও কারণ আছে, কারণ আমরা ক্লাস থ্রি ফোর থেকে ম্যাক্সিমাম সেভেন এইট থেকে টেন্স শিখতে থাকি, প্রতি বছরই শিখি এবং আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত টেন্স শিখতে থাকি, কিন্তু আসলে আমাদের ঠিকঠাক শেখা হয় না। এই কারণে সবাই আসলে আমরা জানি যে আমরা টেন্স পারি, কিন্তু যখন গিয়ে জিজ্ঞেস করি টেন্সের কিছু বেসিক, তখন অনেকেই বলে যে আমরা হচ্ছে এটা তো জানি না, অথবা সে এই জিনিসটার নাম শুনেছে কিন্তু বিষয়টা নিয়ে ক্লিয়ার না। তো আজকে আমি টেন্সের সেই গুরুত্বপূর্ণ পাঁচটা বেসিক, যেটা আপনি যদি টেন্স শিখতে চান শুরুতেই আপনার এই পাঁচটা বেসিক লাগবে এবং উইদাউট এই পাঁচ বেসিক আপনি টেন্স ঠিকঠাক শিখতে পারবেন না। আর যদি আপনি কোনোভাবে ক্লিয়ার ধারণা ছাড়া ওভারকাম করেও যান, পরবর্তীতে আবার আপনি ভুলে যাবেন এবং এই বিষয় নিয়ে আপনার হ্যাসেল নিতে হবে। প্রথমে আমি বলবো যে বাক্যের কয়টা পার্ট থাকে এটা আপনার জানা জরুরি। বাক্যের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট হচ্ছে বাক্যে যাকে উদ্দেশ্য করে কথাগুলো বাকি সকল কথা বলা হয়। যেমন আমি যদি বলি যে আমি খেলা করি, তাহলে আমাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে আমি যে ব্যক্তি সেই ব্যক্তি খেলা করে। এই যে খেলা করা পুরো বিষয়টা, আমি মাঠে খেলা করি, এই বিষয়টা পুরোপুরি আমাকে কেন্দ্র করে হচ্ছে, এই জন্য আমিটা হচ্ছে বাক্যের সাবজেক্ট। আচ্ছা, সাবজেক্টের আমার নাম্বার ওয়ান পয়েন্ট ছিল সাবজেক্ট। এখন সাবজেক্টের মধ্যে আর দুইটা পয়েন্ট আসে যেটা টেন্সের জন্য জানা জরুরি। বিশেষ করে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা টেন্স শুরু করার পরেই দেখে থাকি যে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এখন এই ভার্বের সাথে এস বা ইএস কেন যোগ হয় আর পার্সনটাই বা কি, নাম্বারটাই বা কি, এটা জানতে আমাদের অনেক সময় লেগে যায় বা আমরা অনেকেই জেনেছি তো আগে, কিন্তু আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার না। পার্সন হচ্ছে সাবজেক্টের এক ধরনের প্রকারভেদ। সাবজেক্টকে পার্সন অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ওকে, এইবার ফার্স্ট পার্সন কে? ফার্স্ট পার্সন হচ্ছে সেই সাবজেক্ট যেই সাবজেক্ট নিজে কথা বলতেছে এবং নিজের কথার মধ্যে সে নিজেকেই সাবজেক্ট হিসেবে এস্টাবলিশ করতেছে। যেমন আমি যখন কথা বলবো তখন আমি নিজে বলবো যে আমি খেলা করি। এই যে আমি আমাকে সাবজেক্ট হিসেবে বাক্যে ব্যবহার করলাম, এই জন্য আমিটা ফার্স্ট পার্সন।
ফাইন। এবং আমি যদি কোনো দলকে বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, যেমন আমরা, এই দলে যদি আমি নিজেই অন্তর্ভুক্ত থাকি তাহলে সেটা ফার্স্ট পারসন। ওকে, তাহলে আমি নিজেকে যদি সাবজেক্ট হিসেবে এস্টাবলিশ করি যে বাক্যটা আমি বলছি সেখানে, আর যদি কোনো দলকে সাবজেক্ট হিসেবে এস্টাবলিশ করি যেটার মধ্যে আমি আসি, সেই দুইটা ফার্স্ট পারসনের মধ্যে পড়ে। এরপর দেখেন সেকেন্ড পারসন জিনিসটা কি, এটা আসলে শ্রোতা বা বক্তার ডিস্টেন্স অনুযায়ী হয়ে থাকে বলে আমার মনে হয়েছে, অন্যদের অন্য মতামত থাকতে পারে। যে আমার কথাটা সরাসরি শুনতেছে, ধরুন আপনার সামনে বসে একজন আপনার কথা শুনতেছে, সে তাকে আপনি সবসময় তুমি বলে বলবেন যে তুমি কাজটা করো, তুমি খেয়েছো নাকি না, তুমি খেলা করো, এটা আপনি তাকেই বলবেন যে আপনার সামনে সরাসরি উপস্থিত আছে। ওকে, তাহলে আপনি যদি ধরে নেন যে যে ব্যক্তি কথা বলতেছে সেই ব্যক্তি তার উচ্চারিত বাক্যে যদি সামনের যে বসা আছে বা যে সরাসরি শুনতেছে তাকে সাবজেক্ট হিসেবে এস্টাবলিশ করে, তাহলে ধরে নেওয়া যায় সেটা সেকেন্ড পারসন। এবার আসেন থার্ড পারসনে। থার্ড পারসন বিষয়টা এমন যে ব্যক্তি কথা বলতেছে, আরেকজন সেকেন্ড পারসন যিনি তার সাথে বলতেছে, কিন্তু যেই জিনিসটা বা যেই ব্যক্তিকে সাবজেক্ট হিসেবে সে তার বাক্যে এস্টাবলিশ করতেছে সেই জিনিসটা এখন তার কাছে নেই। যদি আমরা আমার বন্ধু রাকিবের কথা বলি যে রাকিব ঢাকাতে আছে, তাহলে দেখেন রাকিব এই মুহূর্তে আমার সামনে নেই, রাকিব আমার এবং যার সাথে আমি কথাটা বলছি তার থেকে দূরে অবস্থান করতেছে। আমরা যদি বলি এইটা খুবই শক্ত, আচ্ছা এইটা যদি বলি এইটার কিন্তু আমার কথা সরাসরি শোনার অ্যাবিলিটি নেই, সো আমি কথা বলতেছি, আমার কথাটা নিশ্চয়ই কেউ না কেউ শোনার জন্য আমি বলতেছি, তো যে শুনতেছে সে সেকেন্ড পারসন, তাকে যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, এবং সরাসরি যে শুনতেছে না তাকে যদি আমি ব্যবহার করি বাক্যের সাবজেক্ট হিসেবে, তাহলে সেটা থার্ড পারসন হয়। এইবার আসেন নাম্বার। নাম্বার বিষয়টা বাক্যের সাবজেক্টের সংখ্যা প্রকাশ করে। সাবজেক্ট কয়জন, একা নাকি অনেকজন, এটা প্রকাশ করে হচ্ছে নাম্বার। নাম্বার অনুযায়ী সাবজেক্টকে দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। সিঙ্গুলারে থাকে একজন যদি বাক্যের কর্তা হয় তাহলে সিঙ্গুলার, ওই যে বললাম আই, এটা হচ্ছে সিঙ্গুলার। যদি আমরা উই ব্যবহার করি তাহলে উইটা হচ্ছে প্লুরাল। এই হচ্ছে নাম্বারের কাজ। এখন আমরা যদি একটু খেয়াল করে দেখি, বাক্যের দুইটা পার্ট থাকে, একটা সাবজেক্ট একটা প্রেডিকেট। সাবজেক্টকে আবার দুই ভাগ, দুই অনুসারে ভাগ করা যায়, একটা হচ্ছে পার্সন, একটা হচ্ছে নাম্বার। পার্সন অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায়, নাম্বার অনুযায়ী দুই ভাগে ভাগ করা যায়। ওকে ফাইন, সাবজেক্টের পার্ট খতম করে আমরা এবার আসি ভার্বের ব্যাপারে। আপনাকে ভার্ব সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বেসিক থাকতে হবে। ভার্ব হচ্ছে একটা সেন্টেন্সের সবথেকে এসেনশিয়াল পয়েন্ট। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স মেক করা পসিবল না। এখানে যদি আপনি কখনো কখনো আমরা সাহায্যকারী ভার্ব, কখনো কখনো মেইন ভার্ব আমরা চিনতে পারি না। একটা বাক্যে একটার বেশি মেইন ভার্ব কখনো ব্যবহৃত হবে না। আপনি বলতে পারেন যে ভাই হ্যাঁ ব্যবহৃত হয়, ভার্বের সাথে আইএনজি হয় বা টু হয় ভার্বের পূর্বে। ভাই ভার্বের পূর্বে টু হলে ইনফিনিটিভ হয়ে যায়, ইনফিনিটিভটা এক প্রকারের নাউন। ভার্বের সাথে আইএনজি করে আপনি একটা মেইন ভার্বের পরে যে ভার্বটা ইউজ করেন ওইটা জিরান্ড হিসেবে নাউন হয়ে যায়। সো একটা বাক্যে একটা মেইন ভার্বই থাকে আমি যতদূর জানি। আর যদি বাক্যে দুইটা ভার্ব থাকে, যে ভার্ব আছে ভার্ব নিজে অর্থটা ফুলফিল করতে পারতেছে না, তখন সে একটা সাহায্যকারী ভার্ব নেয়। এখন আমি সাহায্যকারী ভার্ব আর মেইন ভার্বটা চিনব কিভাবে, কোনটা আমার সাহায্যকারী ভার্ব কোনটা আমার মেইন ভার্ব? সাহায্যকারী ভার্বটা হচ্ছে বাক্যে সাবজেক্ট ও মেইন ভার্বের মাঝামাঝি যেটা থাকে, অথবা বাক্যের শুরুর দিক থেকে যেই ভার্বটা প্রথমে থাকে সেটা হচ্ছে সাহায্যকারী ভার্ব, এবং যেটা পরে থাকে সেটা হচ্ছে মেইন ভার্ব। ফাইন, ভার্ব শেষ হলে আপনি আরেকটা জিনিস জানতে পারবেন, সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? বাক্যের যে ভার্বটা আছে, ধরেন আমি ফুটবল খেলি, এই আমি এটা যদি ইংরেজিতে বলি I play football. Play শব্দের অর্থ হচ্ছে খেলা করা। এই খেলা করাটাকে যদি আপনি কি বা কাকে দিয়ে প্রশ্ন করেন, কি খেলি আর কাকে খেলি, তাহলে আপনি উত্তর পাবেন ফুটবল। যদি ফুটবল উত্তরটা ভার্বের পরে থাকে তবেই সে অবজেক্ট। কখনো কখনো আমরা এই কি বা কাকে দ্বারা ভার্বকে যদি প্রশ্ন করি তখন আমরা উত্তরটা পাই ভার্বের পূর্বে। ভার্বের পূর্বে যদি থাকে সেটা হচ্ছে সাবজেক্ট। কি বা কাকে দ্বারা ভার্বকে প্রশ্ন করলে কখনো কখনো সাবজেক্ট উত্তর আসে, কখনো কখনো অবজেক্ট উত্তর আসে। বেশিরভাগ ক্ষেত্রে অবজেক্ট উত্তর আসে, এজন্য আমরা শর্টকাটে ধরে নিই কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা অবজেক্ট। কিন্তু সেটা অবশ্যই বাক্যে ভার্বের পরবর্তী জায়গায় অবস্থান করতে হবে। পরবর্তী যে কোনো জায়গায় হতে পারে, ওয়ান ওয়ার্ড পরে হইতে পারে, ভার্বের পাশেই হইতে পারে, তিন চার ওয়ার্ড পরে হইতে পারে, কিন্তু ভার্বের পরে অবস্থান করবে, কখনোই ভার্বের পূর্বে অবস্থান করবে না, তাইলেই সেটা অবজেক্ট হবে। তাহলে যদি আমি মূল কথায় আসি যে আপনি টেন্স শিখতে গেলে ভার্বের কয়টা জিনিস জানা লাগবে? ভার্বের সাবজেক্ট জানা লাগবে, সাবজেক্টের দুই অনুযায়ী প্রকারভেদটা জানা লাগবে। পার্সন অনুযায়ী সাবজেক্ট কি, এটা তিনটা পার্সনের ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। আপনার নাম্বার অনুযায়ী সাবজেক্ট কয় প্রকার, ভার্বের মধ্যে অক্সিলারি কোনটা, মেইন ভার্ব কোনটা। আচ্ছা, আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অবজেক্ট কাকে বলে, অবজেক্ট জিনিসটা কি। কারণ আপনি প্রত্যেক টেন্সের স্ট্রাকচারে দেখবেন যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ভার্বের সাথে এস বা ইএস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে পাবেন। আরেকটা যে জিনিস লাগবে সেটা হচ্ছে কনজুগেশন অফ ভার্ব। আমরা কনজুগেশন অফ ভার্বের সাথে অনেকেই পরিচিত না, এটার নাম কনজুগেশন অফ ভার্ব, কিন্তু বাংলাদেশে আমাদের শিক্ষকরা বা আমাদের বড় ভাইয়েরা যারা আমাদেরকে শিখিয়েছেন তারা আমাদেরকে বলতেন যে ভার্বের লিস্ট। এবার হয়তো অনেকেরই বোধগম্য হবে যে ইংরেজিতে এক একটা ভার্বের তিনটা রূপ থাকে। এর মধ্যে কিছু আছে স্ট্রং ভার্ব, যেগুলো শেষে ইডি ইএন যোগ করে আমাদের ভার্বের রূপের পরিবর্তন করা যায়। এখানে তিনটা রূপ থাকে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। আর কিছু আছে উইক ভার্ব, উইক উইক ভার্বগুলো ইডি ইএন যোগ করা যায়। আর স্ট্রং ভার্বগুলোতে আপনার মাঝখানের ভাওয়েল পরিবর্তিত হয়, যেগুলোর ভার্বের রূপ পরিবর্তন করতে, সেগুলো হচ্ছে স্ট্রং ভার্ব। তো এর মধ্যে আপনাকে এই ভার্বের লিস্ট বা কনজুগেশন অফ ভার্ব যেটা বলেন, টেন্সের বহুল ব্যবহার রয়েছে। কখনো ভি টু হয়, প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্সে ভি টু হয়, এবং প্রত্যেক পারফেক্ট টেন্সে ভি থ্রির ব্যবহার রয়েছে। সো আপনার কনজুগেশন অফ ভার্ব এবং অথবা ভার্বের লিস্ট যেটাই বলেন, এইটা আসলে আপনার হচ্ছে মুখস্থ করা, এক টানে মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। আপনি কোনটা কিভাবে মনে রাখবেন এটা নিজে নিজে একটা সিস্টেম করে নিয়ে মনে রাখতে হবে যে আমার এইটার শেষে এরকম করে মনে রাখতে হবে। তো এইটা বহুবার পড়ার মাধ্যমে আত্মস্থ করতে হবে। দেন আপনি যদি টেন্সে আসেন তাহলে আপনি টেন্সটা ঠিকঠাক বুঝতে পারবেন এবং টেন্স নিয়ে আপনার আর কোনো ঝামেলা থাকবে না। এখন আপনি যদি বলেন যে ভাই আমি অবজেক্ট চিনি না, সাবজেক্ট চিনি না, থার্ড পারসন চিনি না, সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার চিনি না, আমাকে টেন্স শিখান, এটা খুবই কঠিন। এবং আপনি যদি এইগুলো নিয়ে ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে আপনি মেনে নেবেন যে আপনার টেন্স নিয়ে সঠিক ধারণা নেই। এরপর থেকে কেউ জিজ্ঞেস করলে আপনি বলে দিবেন যে ভাই আমার ধারণা আছে, অত বেশি ক্লিয়ার না। অনেকেই কনফিডেন্ট থাকেন, কিন্তু আসলে জায়গা মতো গিয়ে দেখি যে হচ্ছে আসলে ভাই আপনার তো টেন্স ঠিক নাই। সো আশা করছি যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না এই বিষয়গুলো আমার কথাগুলো যদি শোনেন এবং যদি আপনি আপনার বইটা সামনে নিয়ে বসেন, বসে যদি আমার কথাগুলো শোনেন, তাহলে আমি আশা করছি যে আপনি একটু ক্লিয়ার কনসেপ্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ইংলিশ রিলেটেড কোনো কোয়েরি থাকে বা ইংলিশের বেসিক রিলেটেড কোনো কথাবার্তা থাকে কমেন্টে লিখতে পারেন, আমি সহায়তা করতে পারবো বলে আশা করছি। ধন্যবাদ।